আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন আশা করি। আল্লাহ তাআলা মানুষকে কল্যাণের পথে আহ্বান করেন, মানুষকে পরিচ্ছন্নতার পথে আহ্বান করেন, মানুষকে পবিত্রতার পথে আহ্বান করেন, মানুষকে জান্নাতের পথে আহ্বান করেন, মানুষকে শান্তির পথে আহ্বান করেন, মানুষকে ন্যায়ের পথে আহ্বান করেন, মানুষকে উত্তম পন্থার পথে আহ্বান করেন। <clears throat> এটা আল্লাহর আহ্বান। আল্লাহ মানুষকে কোরআনের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওনার বাণী পাঠিয়ে মানুষের কাছে এই আহ্বানগুলো আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। প্রক্ষান্তরে শয়তান মানুষকে জাহান্নামের পথে আহ্বান করে, হারামের পথে আহ্বান করে, সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারী যত উপাদান আছে সেগুলোর দিকে আহ্বান করে, মদের দিকে আহ্বান করে, জেনার দিকে আহ্বান করে, মানুষে মানুষের ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি, হানাহানিতে আহ্বান করে, রক্তপাতে আহ্বান করে, বিশৃঙ্খলায় আহ্বান করে, ঝগড়াঝাটিতে আহ্বান করে। এইটা শয়তানের কাজ। তো শয়তানের আহ্বান আর আল্লাহ তাআলার আহ্বানের মধ্যে পার্থক্য রাত আর দিন যতটুকু, তার চেয়েও বহু বেশি। আল্লাহ তাআলা মানুষকে কল্যাণের পথে আহ্বান করেন, তোমরা এই জিনিসটা করবে, এটা করবে না, এটা করবে, এটা করবে না, এটা তোমরা অবশ্যই করবে, এইটা তোমরা অবশ্যই করবে না। আল্লাহ এই বিধিনিষেধগুলো কেন তৈরি করেছেন? মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আল্লাহ তাআলা মানুষকে আদেশ করেছে, এরকম একটা জিনিস দেখান যেটা মানুষের কল্যাণের জন্য নয়। আল্লাহ মানুষকে যত বিষয় নিয়ে আহ্বান করেছেন, একটা বিষয় দেখান যেটা সত্য নয়। আল্লাহ কোরআনে যা কিছু বলেছেন, এরকম একটা বিষয় দেখান যা কিছু আল্লাহ মিথ্যা বলেছেন আপনার সাথে। কোরআনের কোন আয়াতে আল্লাহ তাআলা আপনার সাথে মিথ্যা বলেছেন আপনি আমাকে দেখান। সায়েন্স আল্লাহ তাআলার সৃষ্টি জিনিসকে জানার নাম সায়েন্স। যা কিছু অলরেডি সৃষ্টি হয়ে গেছে সেটাকে আমি আপনি ঘাটাঘাটি করে গবেষণা করে জানবো। সেটা জেনে যদি আমি বলি আল্লাহকে, সেটা তো আমার মূর্খতা। সেই ধরনের অনেক লোক পৃথিবীতে থাকবে, এটা নতুন বিষয় নয়, এটা পৃথিবীর বহু পুরানা বিষয়। আল্লাহকে অস্বীকার করে কোন সায়েন্টিস্ট কি করেছে, কে কি করেছে, কোথাকার কে, আমি নাম আমি গণহারে বলছি, ম্যাসিভলি বলছি, পৃথিবীর কোন সায়েন্টিস্ট সে আল্লাহকে অস্বীকার করে সে কে কি করেছে? বাংলাদেশের সাম্প্রতিক একজন কলামিস্ট হিসাবে আমরা ওনাকে চিনতাম আজ থেকে আরও 30-35 বছর আগ থেকে। ফরহাদ মজহার ওনার নাম। উনি বললেন যে বাংলাদেশে বাংলাদেশি ইসলাম চলবে, এখানে আরবের ইসলাম চলবে না। উনি আল্লাহর এই পৃথিবীতে চালানোর কি ক্ষমতা রাখেন? নিজে চলার ক্ষমতা নেই, বুড়ো হয়ে যাচ্ছেন, হাড্ডিটা বাঁকা হয়ে যাচ্ছে, শরীরের মাংসগুলো পানি হয়ে যাচ্ছে, নিজের চলার ক্ষমতা হারিয়ে ফেলছেন, দুদিন পরে আল্লাহর কাছে চলে যেতে হবে। যদি ক্ষমতা থাকে নিজের মৃত্যু নিজে ঠেকান, যদি ক্ষমতা থাকে বুড়ো হওয়া থেকে নিজেকে বাঁচান, যদি ক্ষমতা থাকে দাড়িগুলো আপনার সব সাদা হয়ে গেছে, দাড়ি চুল সব সাদা হয়ে গেছে, আপনার এত ক্ষমতা আল্লাহ তাআলার ইসলামকে ঠেকানোর, ইসলাম ইসলামের পথে চলবে, এটা আরব এবং বাংলাদেশের কি? ইসলাম আরবে শুধুমাত্র ইসলাম নয়, পৃথিবীর সকল ধর্মের প্রবর্তকগণ সেখানে আরবের আশেপাশে, মক্কা মদিনার আশেপাশে অঞ্চলগুলোতেই এসছে। আপনি সিরিয়াতে, ইরাকে, মক্কা মদিনাতেই অধিকাংশ নবী রাসূলগণ এসছেন। অধিকাংশ নয়, প্রায় 99%ই বলা চলে। এর বাইরে কেউ এসছেন বলে আমরা জানি না অন্য কোনো অঞ্চলে। তো ধর্ম তো সেখানেই এসছে। এখন পৃথিবীর কেন্দ্র, আপনি যদি সেটার সাথে বিদ্রোহ করেন, আপনি যদি পৃথিবীর মালিক যিনি আল্লাহ, তার সাথে বিদ্রোহ করে আপনি আলাদা আলাদা অঞ্চল ভেদে ধর্ম তৈরি করতে চান, আপনি কি করতে পারবেন? একটা ছোট্ট বন্যা দিলে আপনি ভেসে চলে যাবেন বঙ্গোপসাগরে, একটা ঝড় তুফান দিলে আপনি বঙ্গোপসাগরে ভেসে চলে যাবেন, আপনি পাউডার হয়ে যাবেন। আপনি হাজারো বই পড়েছেন, হাজারো শব্দের ভাণ্ডার আপনার আছে, হাজারো শব্দ আপনি মুখস্থ জানেন, এই জন্য আপনি মনে করলেন যে আপনার আল্লাহ তাআলার আহ্বানগুলোকে পৃথিবীতে আপনি দুর্বল করে দিবেন। আপনার ওই সকল হাজার কোটি শব্দ এই জাতির, আমাদের এই জাতির আজকে যারা আমরা বিক্ষিপ্ত, বহুভাবে আমাদের মানুষ আজকে বিক্ষিপ্ত, হতাশ, এই দেশের স্টুডেন্ট যারা, সেই স্টুডেন্টগুলো কেন রাস্তায় নেমে এসেছে, কেন বিদ্রোহ করেছে? তাদেরকে আপনারা হতাশ করে দিয়েছেন, তাদেরকে আপনারা হতাশ করে দিয়েছেন। তারা কোনো দিক নির্দেশনা দেখতে পাচ্ছে না তাদের জীবনে।
তাদের কোনো পথ নির্দেশিকা নেই। আপনারা এত পড়ালেখা করেন, কিন্তু এই ছাত্রগুলোকে তো আপনারা পথ দেখাতে পারেননি। আপনাদের পথগুলো ভ্রান্ত, ছাত্ররা বুঝে। আপনারা আজকে যা বলেন এটা ঠিক, কালকে বলেন যে কি না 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 না, অমুক সায়েন্টিস্ট বলেছে এটা, এটা হবে না, এটা রং। তো আপনাদের এই মূর্খতাকে কোন ছাত্র অ্যাকসেপ্ট করবে? আজকে বলেন এটা, কালকে বলেন সেটা, আপনাদের মূর্খতা ছাত্ররা অ্যাকসেপ্ট করবে? আপনার কি মনে হয়? দু চারটা অ্যাকসেপ্ট করলে ওগুলো পাগল হয়ে যাবে, আর যেগুলো ভালো থাকবে সেগুলো আপনাদের এসবকে অ্যাকসেপ্ট করবে না। তারা তো অ্যাকসেপ্ট করেনি, আপনারা তাদেরকে তাদের চিন্তার খোরাক দিতে পারেননি, কারণ আপনারা মিথ্যুক। আপনারা শুধু তাদের থেকে ভুল পথে পরিচালিত করতে চান। আপনারা তাদেরকে ছেলে মেয়ের যৌনতা দিয়ে আহ্বান করতে চান, বিভিন্ন ধরনের যৌনতার ভিন্ন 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 পন্থা দিয়ে তাদেরকে আহ্বান করতে চান। আপনার কি মনে হয় যে একটা মানুষ, একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট যে পড়ালেখা করে, সে একটা পর্যায়ে এসে বুঝতে পারে না যে আপনি কি করতে চাচ্ছেন, আপনারা তাদেরকে কোন দিকে ধাবিত করতে চাচ্ছেন? তার জীবনের তো মৌলিক কোনো অর্জন হচ্ছে না। সে তো একটা শক্তিশালী ব্যক্তিত্ব হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারছে না। আপনার এই ছাত্রগুলোকে বোঝে না? খুব বোঝে। ওরা যখনই বোঝে তখন আপনাদের সাথে বিদ্রোহ করে বসে। আপনারা যে সকল শিক্ষকগুলো ছাত্রদেরকে এই ধরনের যৌনতার শিক্ষা দিতে চাচ্ছিলেন, আপনাদের প্রত্যেকটা ছাত্রকে আপনাদের ছাত্ররা অসম্মান করে, আপনাদের প্রত্যেকটা টিচারকে, আপনাদের মতো প্রফেসরদেরকে আপনাদের ছাত্ররা অসম্মান করে, অসম্মানের দৃষ্টিতে দেখে। কারণ আপনারা তাদের জীবনের মৌলিক কোনো সমস্যার সমাধান করতে পারেননি। প্রথমত তাদের জীবনে কোনো আর্থিক নির্দেশনা তাদের জীবনের জন্য আপনারা দিতে পারেননি। তাদেরকে জব ছাড়া একটা মানুষকে আপনার কুকুরে পরিণত করে দিয়েছেন। একটা মানুষ জব না হলে, সে ইউনিভার্সিটি ডিগ্রি দিয়ে একটা জব না পেলে তাকে আপনারা কুকুর হিসাবে সাব্যস্ত করেছেন। কি শিক্ষা দিয়েছেন আপনাদের সন্তানদেরকে যে সে একটা কিছু নিজে থেকে করতে পারে না, সে একজন এন্টারপ্রেনার হতে পারে না? যে আপনারা আপনাদের ছেলেপেলেদেরকে, এই দেশে ইউনিভার্সিটি ছেলেদেরকে আপনারা হতাশ করেছেন, কারণ আপনারা তাদেরকে আহ্বান করেছেন শয়তানের পথে। শয়তানের পথ প্রতারণার পথ। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামা, ওনারা যখন জান্নাতে ছিলেন, শয়তান তাদেরকে আহ্বান করলো, হাওয়া আলাইহিস সালামকে আহ্বান করলো, চলো তোমাকে আমি অনেক আরও ভালো কিছু দিব, জান্নাতের চেয়ে ভালো কিছু দিব, যদি এই ফলটা তুমি খাও আরও তোমার কল্যাণ হবে। কল্যাণ হয়েছিল? দুনিয়াতে এসে পড়লেন, কষ্ট আর ক্লেশে ভরে গেল। ওনারা তো ছিলেন জান্নাতে। দুনিয়ার এই কষ্টে যখন পড়লেন তখন ওনারা ওনাদের ভুল বুঝতে পারলেন, কারণ শয়তান আহ্বান করে মানুষকে ধোকা দিয়ে। আপনারা আপনাদের যা কিছু পড়ছেন, জানছেন, আপনারাও আপনাদের ছাত্রদেরকে ধোঁকা দিয়ে আহ্বান করছেন। আপনারা আপনাদের ছাত্রদেরকে মেয়ে মেয়ে, ছেলে ছেলে, ছেলে মেয়েকে আপনারা যৌনতা দিয়ে ছাত্রদেরকে আহ্বান করছেন। আপনাদের ছাত্ররা এসব বোঝে না। আমি তো এসেছিলাম কিছু শিখতে, আমার জীবন গড়তে। আমার শিক্ষক এখানে আমাকে শিখাচ্ছে কিভাবে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে হয়। আরে সেক্সুয়াল অ্যাক্টিভিটি তো গরু ছাগলও জানে, সেক্সুয়াল অ্যাক্টিভিটি জানে না পৃথিবীর কোন প্রাণী আছে? একটা পিঁপড়াও জানে, একটা মশাও জানে, একটা মাছিও জানে। এটা আবার শেখাবার কি? একটা অন্ধ লোকও জানে। তুমি কত বড় মূর্খ একজন টিচার, তুমি তোমার ছাত্রদেরকে সেক্সুয়ালিটি শেখাতে এসছো। সেক্সুয়ালিটি শেখার কি আছে? সেক্সুয়ালিটি মানুষের মধ্যে ন্যাচারাল, এটা কেউ শেখাতে হবে না, কিচ্ছু শেখাতে হবে না, কিচ্ছু শেখাতে হবে না। সেক্সুয়ালিটির কারো শিক্ষা দিয়ে সেক্সুয়ালিটি চলে না। তুমি এলজিবিটি, এই সেই হাবিজাবি, এসব কি মূর্খতা তোমার। পৃথিবীর মূর্খ লোক আপনাকে যখন কিছু শিখাতে পারবে না, সে আপনাকে যৌনতা দিয়ে আহ্বান করবে। বাজে নারী, লো কোয়ালিটির, যার মধ্যে জ্ঞান নাই, আপনি তার সাথে আলোচনা করতে গেলে সে আস্তে আস্তে আপনাকে সেক্সুয়ালিটির দিকে আহ্বান করবে। এটার কারণ হলো তার কাছে জ্ঞান নাই এবং তার দুরভিসন্ধি আছে। সে আপনাকে অন্য কোনোভাবে ম্যানিপুলেট করতে চাচ্ছে, তার অন্য কোনো উদ্দেশ্য আছে। এই জন্য মূর্খ লোক আপনাকে যখনই যৌনতার দিকে আহ্বান করবে, এই সকল প্রফেসররা যারা ছাত্রদেরকে যৌনতার দিকে আহ্বান করে, এরা মূর্খ। এরা ছাত্রদেরকে কিছু দিতে পারছে না, ছাত্রদের জীবনের সমাধান দিতে পারছে না, এই কারণে যৌনতা, সেক্সুয়ালিটি এসব দিয়ে আহ্বান করছে। সেক্সুয়ালিটি শেখার কোনো বিষয় হলো? এটা মানুষের ন্যাচারাল। আল্লাহ সুস্থ সকল পুরুষ নারীর মধ্যেই এটা স্বাভাবিকভাবে দিয়ে দিয়েছেন, এটা মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই আসে। তো তোমরা যে সকল মূর্খ প্রফেসররা আছো, কিছু শেখো, আল্লাহর পথে মানুষকে আহ্বান করো, মানুষ দিক নির্দেশনা পাবে। শয়তানের পথে আহ্বান করবে, মানুষের শুধু বিপথগামী করবে। আজকে বাংলাদেশে রিসেন্টলি যারা বাংলাদেশে লুটপাটে জড়িত, তাদের কিছু সমর্থক আছে যারা মানুষকে আহ্বান করে চুরি ডাকাতির দিকে। কিভাবে? অমুকরা চুরি ডাকাতি করেছে, এখন যারা আসছে তারাও চুরি ডাকাতি করবে, আমরাও চুরি ডাকাতি করেছি, আমরা সবাই সমান, আগে আর পিছে সমান, লাউ আর কদু, মুদ্রার এপিঠ আর ওপিঠ, আসো আমরা সবাই মিলে আবার লুটপাট করি। এটা হলো শয়তানের আহ্বান। শয়তান মানুষকে দাওয়াত দিচ্ছে জাহান্নামের।
আচ্ছা, টাকা পয়সা করতে হলে সুদের ধান্দা, মদের ধান্দা, নারীর ধান্দা, ক্যাসিনো ধান্দা, এগুলো করলে তো অনেক টাকা পয়সা হবে। বিদেশে দেখো না, যারা বিদেশি তাদের অনেক টাকা পয়সা। এইভাবে তারা মানুষকে আহ্বান করে। এখন তারা কীভাবে মানুষকে আহ্বান করছে জানেন? যে এখন নতুন গভর্নমেন্ট আসাতে বাংলাদেশে তো ঘুষ খাওয়া বন্ধ হয়ে গেছে, চুরি ডাকাতি বন্ধ হয়ে গেছে। এগুলো যদি বন্ধ থাকে তাহলে এই বড় বড় ফ্ল্যাটগুলো ভাড়া নিবে কে? ব্যবসা বাণিজ্যে নতুন নতুন আপনার বড় বড় আউটলেটগুলোতে এত দামি দামি কাপড় ক্রয় করবে কে? দেখুন কত নষ্ট তাদের মাথা। শয়তানের পথে তারা কিভাবে আহ্বান করে যে ঘুষ খাওয়া বন্ধ হয়ে গেলে এসব প্রতিষ্ঠানগুলোতে ক্রয় করবে কে? অতএব আসো আমরা সবাই মিলে একসাথে ঘুষ খাই। শয়তানের আহ্বানটা দেখতে পাচ্ছেন তো? এই শয়তানগুলো ভরা দেশের ভিতরে। তারা এই শয়তানি পথে আপনাকে আমাকে আহ্বান করছে, আসো আমরা সবাই মিলে লুটপাট করে খাই। যারা নতুনভাবে আছো, আসো তোমাদেরকে আমরা শয়তানি দীক্ষা দেই, শয়তানি ট্রেনিং দেই, কীভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করতে হয় আমরা শিখিয়ে দিব। আমরা আগে করেছি, আমাদের অভিজ্ঞতা আছে, তোমাদের শেখাবো কীভাবে লুটপাট করতে হয়, কীভাবে ঘুষ খেতে হয়, কীভাবে নারী ব্যবসা করে টাকা কামাতে হয়, কীভাবে ড্রাগস ব্যবসা করে টাকা কামাতে হয়। আসো তোমাদের আমরা শেখাবো, আমরা জাতির শিক্ষক হব। তাহলে বিগত 16-17 বছর যারা লুটপাট করেছে তারা এখন বাকিদেরকে শিক্ষা দিবে কীভাবে করে লুটপাট করতে হয়, নারী ব্যবসা করতে হয়, মদের ব্যবসা করতে হয়, শিক্ষা দিবে। তারা এখন জাতির টিচার হতে চাচ্ছে। কি তাদের যৌক্তিকতা, কি তাদের শয়তানের প্রতি আহ্বান, জাহান্নামের প্রতি আহ্বান কত সুন্দরভাবে করছে, কত ঠান্ডা মাথায় করছে। আল্লাহ এই শয়তানগুলো থেকে, এই শয়তানগুলোর আহ্বান থেকে আমাদের জাতিকে মুক্তি দান করুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। সালামু আলাইকুম।